Good morning আমাদের সমস্ত ছোটো ছোটো ভাই বোনেরা, আমাদের EDU-Diary চ্যানেলে তোমাদের জানাই অসংখ্য অসংখ্য স্বাগতম। ইতিমধ্যেই তোমাদের কিন্তু ফেজ টু বা মপ আপ রাউন্ডের কিন্তু থার্ড মেরিট লিস্ট কিন্তু অলরেডি গতকাল পাবলিশ হয়ে গেছে এবং তোমাদের কিন্তু আজকের মধ্যেই কিন্তু তোমাদের অ্যালটেড কলেজগুলোতে তোমাদের কিন্তু টেক অ্যাডমিশন নিয়ে নিতে হবে। সাথে তোমাদের বলে রাখছি, তোমাদের কিন্তু আপগ্রেডেশন রাউন্ডেরও লিস্ট পাবলিশ হতে চলেছে একুশে সেপ্টেম্বর এবং তোমরা কিন্তু আপগ্রেডেশন রাউন্ডে অ্যাপ্লাই করার জন্য তারাই এলিজিবল হবে যারা কিন্তু বর্তমানে যে কলেজগুলো তোমরা অ্যালটেড পেয়েছো সেই কলেজে তোমরা যদি ভর্তি হও টেক অ্যাডমিশন করে টাকা পেমেন্ট করে, তবে কিন্তু তোমরা কিন্তু আপগ্রেডেশন রাউন্ডের জন্য তোমরা কলেজ অ্যাপ্লাই করার জন্য এলিজিবল হবে। কিন্তু যারা অ্যালটেড কলেজে কোনো রকমভাবে তোমরা অ্যাডমিশন নেবে না টাকা পেমেন্ট করে, তারা কিন্তু কোনো রকমভাবে কিন্তু আপগ্রেডেশন রাউন্ডে আবেদন করার জন্য বা অ্যাপ্লাই করার জন্য তোমরা কিন্তু এলিজিবল হবে না। তাই জন্য তোমাদের অতি আবশ্যক পেমেন্টটা করে নিতে হবে অ্যালটেড কলেজে, তবেই কিন্তু তোমরা তোমাদের হায়ার প্রেফারেন্সের কলেজে কিন্তু তোমরা অ্যালটেড হতে পারবে। তবে একটা কথা বলে রাখছি, এই টপিকটা বাদে তোমাদের যাদের যাদের গতকাল এমন অনেক অনেক ক্যান্ডিডেট রয়েছে যারা কিন্তু এখনও পর্যন্ত কলেজে কিন্তু চান্স পায়নি মপ আপ রাউন্ডে। অনেকে কিন্তু এমন ক্যান্ডিডেট রয়েছে যারা কিন্তু ফেজ ওয়ানে কলেজ অ্যালটেড পেয়েছে, অ্যালটেড পাওয়ার পরেও কিন্তু টেক অ্যাডমিশন ক্যান্সেল করে তারা মপ আপ রাউন্ডে নতুনভাবে আবেদন করেছিল, কিন্তু বর্তমানে গতকাল তাদের যে লিস্ট পাবলিশ হয়েছিল সেখানে কিন্তু তাদের নাম ওঠেনি কোনো কলেজে। তো সেক্ষেত্রে তারা কি এই বছরটা পুরোপুরি আর তাদের পড়তে পারবে না, বা এই বছরটা কি তাদের সম্পূর্ণরূপে কি গ্যাপ যাবে? তো এই ক্ষেত্রে তাদের জন্য কী কী পথ অবলম্বন তাদের করতে হবে বা কী কী প্রসিডিওর তাদের জন্য এখনও অ্যাভেলেবেল রয়েছে, তো সমস্ত কিন্তু তথ্য তোমাদের সামনে অবশ্যই তুলে ধরবো। তার আগে কিন্তু ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, আর অতি অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। তো চলো আজকে কিন্তু এই ভিডিওটা আমরা এখানেই শুরু করি। দেখো, প্রথমত বলে রাখছি, তোমাদের কিন্তু কলেজ অ্যাডমিশনের যে প্রক্রিয়া সেটা কিন্তু তোমাদের সেন্ট্রালাইজ পোর্টালের মাধ্যম দিয়ে হয়, যেখানে সমস্ত কলেজগুলোকে কিন্তু একত্রিত করা হয়। কিন্তু W B CAP centralise portal portal launch হওয়ার আগে অবধি কিন্তু তোমাদের যে অ্যাডমিশন প্রসেসটা, যেটা কিন্তু তোমাদের প্রত্যেকটা কলেজে গিয়ে গিয়ে কিন্তু আলাদা করে ওয়েবসাইট থেকে ফর্ম ফিল আপ করতে হতো, সেখান থেকে আবার তোমরা ফিজিক্যালি ফর্ম ফিল আপও তোমরা কলেজে গিয়েও করতে পারতে। তো এখান থেকে কিন্তু তোমাদের যাবতীয় যা তোমরা করতে কলেজে গিয়ে তার বেসিসে কিন্তু তোমাদের মেরিট লিস্ট পাবলিশ হতো, তারপর কিন্তু তোমরা কলেজের পোর্টাল থেকে বা কলেজে গিয়ে কিন্তু তোমরা অ্যাডমিশন নিতে বা তোমরা টাকা পেমেন্ট করতে। কিন্তু এই মুহূর্তে যেহেতু তোমাদের সেন্ট্রালাইজ পোর্টালের আন্ডারে সব কিছু হয়ে গেছে, সেক্ষেত্রে তোমাদের কিন্তু এই মুহূর্তে কিন্তু সেন্ট্রালাইজ পোর্টালের নিয়ম অনুযায়ী তোমাকে চলতে হবে। তবে তোমাদের জন্য অবশ্যই কিন্তু একটা পথ অবলম্বন করতে তোমরা পারো বা যেটা তোমরা করবেই, সেটা হচ্ছে ডিসেন্ট্রালাইজ অ্যাডমিশন, যেটা তোমাদেরকে বলা হয় যে ডিসেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টাল। যারা কলেজে বর্তমানে চান্স পাওনি বা তোমরা একটু চিন্তিত রয়েছো, তোমাদের কাছে কিন্তু এখনও পর্যন্ত সুযোগ রয়েছে যে তোমরা কিন্তু আবারও কলেজ আবেদন করতে পারো। সেটাকে আমরা বলি হচ্ছে West Bengal decentralise admission college, ঠিক আছে? তো তোমাদের কিন্তু সেন্ট্রালাইজ পোর্টালের আন্ডারে তোমাদের কিন্তু এই অ্যাডমিশন বা তোমাদের কিন্তু কলেজের এই মেরিট লিস্ট পাবলিশ হবে না, সেটা কিন্তু নির্দিষ্ট কলেজ অনুযায়ী তোমাদের হবে। তো এক্ষেত্রে তোমাদের কি করণীয়? তো তোমরা তোমরা যে যে কলেজগুলো প্রেফারেন্স লিস্ট অনুযায়ী সাজিয়েছো, সেই কলেজগুলো তোমাদের তো সেখানে তোমাদের মেরিট লিস্ট বা অ্যালোকেশন লিস্ট দুটোই তো পাবলিশ হয়েছে প্রত্যেকটা কলেজের। তো তোমরা কি করবে, তোমাদের প্রেফারেন্স হিস্ট্রিতে গিয়ে অ্যালোকেশন লিস্টটা একবার চেক করবে। তো লাস্ট আপগ্রেডেশন রাউন্ডে যখন পেমেন্ট প্রক্রিয়া শেষ হয়ে যাবে, ভেরিফিকেশান হয়ে যাবে, তখন কিন্তু তোমরা অ্যালোকেশন লিস্টটা চেক করো। অ্যালোকেশন লিস্ট যখনই তোমরা চেক করবে প্রত্যেকটা কলেজে, সেখান থেকে কিন্তু তোমরা বুঝতে পেরে যাবে যে কোন কলেজে কেমন কি সিট ফাঁকা রয়েছে। এবার তোমাদের কিন্তু টার্গেটটা সেন্ট্রালাইজ পোর্টাল থেকে করলে হবে না। এবার তোমরা ভাবো এমন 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 সমস্ত ক্যান্ডিডেটরা তোমরা যারা রয়েছো, তোমরা তো নিশ্চয়ই ভেবেচিন্তে রয়েছো যে তোমরা একটা নির্দিষ্ট কলেজে পড়বে বা তোমার এরিয়ার মধ্যে বা তোমার কাছাকাছি অঞ্চলের মধ্যে যে যে কলেজগুলো রয়েছে তোমরা কিন্তু আগে সেই কলেজগুলোই কিন্তু অ্যাপ্লাই বা আবেদন করতে চাও। সেক্ষেত্রে তোমাদের কি করণীয় হবে, প্রত্যেকটা স্পেসিফিক কলেজের কিন্তু আলাদা আলাদা ওয়েবসাইট থাকে, সেখানে কিন্তু তাদের কলেজের যাবতীয় নোটিশ, যাবতীয় তথ্য, তাদের কিন্তু পিজি ইউজি সমস্ত অ্যাডমিশনের তথ্য কিন্তু তাদের নিজস্ব পোর্টাল অনুযায়ী দেয়। যেমন আমি সাপোজ একটা উদাহরণ দিয়ে বলি, যেমন কিন্তু জয়পুরিয়া কলেজ হোক বা আশুতোষ কলেজ হোক বা শ্রীরামপুর কলেজ হোক, প্যারিমোহন কলেজ হোক, এই সমস্ত সম্পূর্ণ যে কলেজগুলো রয়েছে এই কলেজগুলোর কিন্তু নির্দিষ্ট কিন্তু স্পেসিফিক ওয়েবসাইট রয়েছে। তো তোমাদের যখনই ডাব্লিউবি ক্যাপ সেন্ট্রালাইজ পোর্টালে তোমাদের অ্যাডমিশন প্রক্রিয়া পুরোপুরি শেষ হয়ে যাবে, সেই মুহূর্তে তোমাদের কী হবে, ডিসেন্ট্রালাইজ অ্যাডমিশন স্টার্ট হবে। এই প্রসেসটা কিন্তু সম্পূর্ণটা কিন্তু কল নির্দিষ্ট নির্দিষ্ট কলেজ অনুযায়ী হয়, অর্থাৎ এই পোর্টালে যে অ্যাডমিশনটা হয় ডিসেন্ট্রালাইজ অ্যাডমিশন, এর দায়িত্বে কিন্তু সরকার থাকে না। সরকার শুধুমাত্র অনুমোদন দিয়ে দেয় যে এবার আপনাদের কলেজে যে যে সিটগুলো ফাঁকা রয়েছে, যে যে ব্রাঞ্চে যে যে ডিপার্টমেন্টে সিটগুলো খালি রয়েছে, সেই সিটগুলো কিন্তু আপনারা ডিসেন্ট্রালাইজ অ্যাডমিশনের মাধ্যম দিয়ে কিন্তু ভর্তি করতে পারেন, অর্থাৎ ভ্যাকেন্ট সিটগুলো তোমরা ভর্তি করতে পারো। তখন কি করে প্রত্যেকটা কলেজ কিন্তু একটা তাদের পোর্টালে আলাদা আলাদা নোটিশ জারি করে যে যে এই এই ডিপার্টমেন্টে এই এই স্ট্রিমে এই এই সিটগুলো ফাঁকা রয়েছে, সেগুলো তোমাদের কিন্তু নির্দিষ্ট পোর্টালে গিয়ে তাদের কলেজে দেখতে হবে। দেখার পর তোমাদের কিন্তু সেই কলেজের নির্দিষ্ট পোর্টাল থেকে তোমাদের কিন্তু আবেদন করতে হবে এবং আবেদন করার পর তোমাদের যে মেরিট লিস্ট বেরোনো, তোমাদের অ্যালোকেশন লিস্ট বেরোনো, কত কি পেমেন্ট করতে হবে, সমস্তটা কিন্তু তোমাদের সেই নির্দিষ্ট কলেজের কিন্তু ওয়েবসাইটে তোমরা পেয়ে যাবে। তাই জন্য তোমাদের এখন করণীয় হচ্ছে তোমরা যারা বর্তমানে কলেজ পাওনি তোমাদের একটু অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পরেই কিন্তু তোমাদের পুজোর পরপরই কিন্তু প্রত্যেকটা কলেজে ভ্যাকেন্ট লিস্ট অর্থাৎ ভ্যাকেন্ট যে সিটগুলো ফাঁকা রয়েছে তার ভিত্তিতে তারা কিন্তু প্রত্যেকটা কলেজের ওয়েবসাইটে কিন্তু নোটিশ জারি করবে। সেই নোটিশ তোমাদের দেখে তোমাদের কলেজে কিন্তু অ্যাডমিশান নিতে হবে। অ্যাডমিশান নেওয়ার পর তোমাদের কত কি পেমেন্ট করতে হবে, কীভাবে কি তোমাদের মেরিট লিস্ট পাবলিশ হবে, সমস্ত কিন্তু ডিটেলস তারা তাদের কলেজের নির্দিষ্ট কিন্তু পোর্টালে তারা জারি করে দেবে। অর্থাৎ এরপর তোমাদের যে এই ডিসেন্ট্রালাইজ পোর্টালের মাধ্যম দিয়ে তোমাদের যে অ্যাডমিশনটা হবে এর দায়িত্বে কিন্তু তোমাদের সরকার থাকবে না, অর্থাৎ ডাব্লিউবি ক্যাপ পোর্টাল কিন্তু তখন অলরেডি ক্লোজ হয়ে যাবে। সেক্ষেত্রে গত দু হাজার চব্বিশ সালে যদি ডেটা অনুযায়ী বলি, গত দু হাজার চব্বিশ সালে যদি আমরা ডেটা দেখে বলি তাহলে আমরা বলবো যে গত বছর কিন্তু মোটামুটি আগস্ট মাসের শেষ দিক করে কিন্তু মপ আপ রাউন্ড শেষ হয়ে গেছিলো। তারপর কিন্তু সেপ্টেম্বরের ফার্স্ট এবং সেকেন্ড উইক করে কিন্তু তোমাদের ডিসেন্ট্রালাইজ কিন্তু অ্যাডমিশন শুরু করেছিল প্রত্যেকটা কলেজ। যেহেতু এবছর সেন্ট্রালাইজ পোর্টালে অ্যাডমিশন প্রক্রিয়া শুরু হতে দেরি হয়েছিল, ডিলে হয়েছিল, সেক্ষেত্রে কিন্তু তোমাদের এই ডিসেন্ট্রালাইজ পোর্টালে অ্যাডমিশন প্রক্রিয়া কিন্তু শুরু হতে হতে পুজোর পর পর। তো তোমরা কিন্তু প্রত্যেকটা যে কলেজে তোমরা অ্যাডমিশন নিতে চাইছো তাদের নির্দিষ্ট ওয়েবসাইটগুলো তোমরা কিন্তু অবশ্যই চেক আপ করো বা চেক করতে থাকো। তারা যখনই নোটিশ জারি করবে তোমরা কিন্তু প্রত্যেকটা কলেজে ভর্তি হয়ে যেতে পারবে। তবে একটা কথা আমি বিশেষ দ্রষ্টব্য হিসেবে বলে রাখতে চাই যে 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 কলেজগুলোতে কিন্তু সিট ফাঁকা থাকবে সেই সেই কলেজগুলোতে কিন্তু তোমরা ভর্তি হতে পারবে। এমনটা নয় যে সমস্ত কলেজই তোমাদের জন্য ভর্তি হওয়ার জন্য সুযোগ তোমাদের দেবে ডিসেন্ট্রালাইজ পোর্টালের মাধ্যমে, এমনটা একদমই নয়। যে যে কলেজের সিট ফাঁকা থাকবে এই মপ আপ রাউন্ড আবেদন প্রক্রিয়া শেষ হয়ে যাওয়ার পরে শুধুমাত্র সেই সেই কিন্তু কলেজগুলোই তোমাদের কিন্তু সিট ফুলফিল করার জন্য তোমাদের জন্য ভ্যাকেন্ট লিস্ট বার করবে এবং তোমরা কিন্তু সেই কলেজগুলোতে ভর্তি হতে পারবে। আশা করছি তোমাদের আমি সমস্ত ডাউট ক্লিয়ার করতে পারলাম। তাই এই মুহূর্তে তোমাদের চিন্তা করার মতো কোনো বিষয় নেই। দু হাজার চব্বিশ সাল পর্যন্ত তোমাদের ডিসেন্ট্রালাইজ অ্যাডমিশন হয়েছে, সেক্ষেত্রে দু হাজার পঁচিশ সালেও হবে, কারণ এখনও পর্যন্ত মপ আপ রাউন্ড আবেদন প্রক্রিয়া শেষ হয়ে যাওয়ার মানে হওয়ার পরপরও কিন্তু এমন অনেক কিন্তু সিট কলেজে ফাঁকা রয়েছে। কোনো কোনো কলেজে একশোটা, কোনো কোনো কলেজে মোটামুটি দুশোটা, কোনো কোনো কলেজে পঞ্চাশ ষাটটা সিট কিন্তু ফাঁকা রয়েছে। এই সিটগুলো কিন্তু আগে দেখতে হবে আপগ্রেডেশন রাউন্ডে ভর্তি হয় কিনা, তারপর কিন্তু তোমরা খুব সহজেই সেই কলেজগুলোতে কিন্তু পরবর্তীকালে ভর্তি হতে পারবে ডিসেন্ট্রালাইজ অ্যাডমিশনের মাধ্যম দিয়ে। আশা করছি তোমাদের সমস্ত ডাউট আমি ক্লিয়ার করে দিলাম। তো যাদের নাম ওঠেনি তোমরা একদম ডিপ্রেশনে থেকো না, তোমাদের কিন্তু মোটামুটি পুজোর পরপর তোমাদের কিন্তু এই ডিসেন্ট্রালাইজ অ্যাডমিশন প্রক্রিয়া কিন্তু শুরু হবে, যেটা দু হাজার চব্বিশ সালের ডেটা অনুযায়ী আমি তোমাদের বললাম। সাথে তোমাদের কিন্তু অতি আবশ্যক তোমরা যে কলেজগুলোতে পড়তে চাও সেই কলেজগুলো তোমরা জাস্ট ক্রোম ব্রাউজারে গিয়ে তোমরা সার্চ করবে, তাদের নিজস্ব ওয়েবসাইট চলে আসবে, সেই ওয়েবসাইটে ভিজিট করে কিন্তু তাদের সম্পূর্ণ নোটিশগুলো কিন্তু তোমরা দেখতে পারো। সাথে তোমাদের একটা কথা বলে যাচ্ছি, তোমরা যারা ভীতপ্রদস্থ রয়েছো বা তোমরা চাইছো না যে অনলাইন থেকে তোমরা সেই কলেজগুলো আবেদন করবে তাদের নিজস্ব পোর্টাল থেকে, তা বিভিন্ন বিভিন্ন কলেজ কিন্তু তোমাদের ফিজিক্যালিও কিন্তু ফর্ম ফিল আপের মাধ্যম দিয়ে তোমাদের অ্যাডমিশন নিতে পারে। তাই জন্য তোমরা কিন্তু কলেজের একবার হেল্পলাইন নাম্বারে তোমাদের যখন ডাব্লিউবি ক্যাপ পোর্টালে ভর্তি প্রক্রিয়া শেষ হয়ে যাবে তখন তোমরা কিন্তু স্পেসিফিক কিছু কিছু কলেজে যেখানে যেখানে তাদের সিট ফাঁকা থাকবে সেই কলেজগুলোতে তোমরা কিন্তু ফোন করতে পারো। ফোন করার পর তাদেরকে তোমাদের সমস্যার কথা জানতে পারো। আশা করছি তারা তোমাদের সমস্যার সমাধান করে দেবে এবং তোমরা কলেজে গিয়ে কিন্তু ফিজিক্যাল ফর্ম ফিল আপের মাধ্যম দিয়ে তোমরা কিন্তু কলেজ অ্যাডমিশন নিতে পারবে। আশা করছি তোমাদের সমস্ত ডাউট আমি ক্লিয়ার করে দিতে পারলাম। আশা করছি ভিডিওটা যদি সত্যিকার ইনফরমেটিভ লাগে অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলো না, আর অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আজকের জন্য এটুকু, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।